হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি টেকনিক্যাল অ্যানালাইসিস ইনস্টিটিউট বিডিতে। আমি Umar Khan, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সামনে দ্বিতীয় ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক আপনারা দেখতে পাচ্ছেন যে কত ধরনের ট্রেডিং মার্কেট রয়েছে এবং সকল ট্রেডিং মার্কেট কি একই ধরনের কিনা। এই সকল ট্রেডিং মার্কেট নিয়ে আমাদেরকে আপনাদেরকে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া জরুরি। কারণ হচ্ছে যে ইনফরমেশনটা আমরা সবাই জানি না বা আমাদেরকে জানতে দেয়া হয় না, আমাদেরকে জানানো হয় না। কারণ হচ্ছে যদি জান আমরা যদি জানি, আমরা যে প্রতারণার শিকার হচ্ছি, আমরা যে বিভিন্নভাবে লস করছি বা বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছি, এগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে বিষয়গুলো জানতে দেয়া হয় না, জানানো হয় না, ঠিক আছে? তো আমরা যে পৃথিবীতে কত ধরনের ট্রেডিং মার্কেট আছে, এর মধ্যে বাংলাদেশের স্টক মার্কেট, যেটা আমরা বাংলাদেশিরা বাংলাদেশের অভ্যন্তরে থেকে বা বাংলাদেশের বাইরে থেকেও আপনি চাইলে ট্রেডিং করতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠান বা কোম্পানি আছে সেগুলো, বা ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ লিস্টেড হয়ে তাদের মাধ্যমে আমরা শেয়ার বেচা কেনা করতে পারি। এটা হচ্ছে বাংলাদেশের স্টক মার্কেট। আবার দুই নাম্বার যে ট্রেডিং মার্কেট, সেটা হচ্ছে আমরা অনেকেই জানি ফরেক্স মার্কেট, ঠিক আছে? ফরেক্স মার্কেট বলতে যেটা বোঝানো হয়, আমরা যেটা বুঝি আমি ওইভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব। কারণ হচ্ছে আমি যেভাবে, আপনারা যেভাবে বুঝেন ওই বিষয়টা যদি ওইভাবে আপনাদেরকে যদি না বলি আমি, আপনারা হয়তো বুঝতে পারবেন না। আমি সংজ্ঞায় যাচ্ছি না যে আপনি যদি ফরেক্স মার্কেট কি, এটা যদি গুগলে সার্চ করেন আপনাকে সে বলে দিবে, ঠিক আছে? আমরা যেটা বুঝি ফরেক্স মার্কেট বলতে, আমরা বুঝি গোল্ডে ট্রেড করা, ইউরো ইউএসডিতে ট্রেড করা, জিবিপিতে ট্রেড করা, তাছাড়া বিভিন্ন কারেন্সিতে ট্রেড করা, মেজর কারেন্সি এবং মাইনর কারেন্সিতে ট্রেড করা। আমরা মনে করি এটা হচ্ছে ফরেক্স মার্কেট। আর আরেকটা আরেকটা ট্রেডিং মার্কেট হচ্ছে ক্রিপ্টো কারেন্সি মার্কেট, যেখানে ডিজিটাল কারেন্সিগুলোকে কি করা হয়, ট্রেডিং করা হয়। তারপর আরো একটি ট্রেডিং মার্কেট আছে, সেটা আমি একটু পরে বলতেছি, না আগেই বলি, সেটা হচ্ছে বাইনারি ট্রেডিং মার্কেট বলে, এটাকে বাইনারি ট্রেডিং বলে। আর প্রথমে বলে রাখি বাইনারি ট্রেডিং নিয়ে, বাইনারি ট্রেডিং কোনো ট্রেডিং মার্কেট না, এটা সম্পূর্ণ একটা জুয়া এবং এই ট্রেডিং এর স্টাইলটাই হচ্ছে জুয়ার মতো। এবং যারা প্রমোট করে এবং যারা এগুলো বাইনারি ট্রেডিং এর গ্রুপ চালায় বা বিভিন্ন ভাবে সবাইকে ইনফ্লুয়েন্স করে, এই বিষয়টা নিয়ে আমি একটু পরে বলতেছি, তো একটু পরে বলি, এখন মাঝে না বলি আর কি। তো প্রথমে আমরা কি কোন মার্কেট নিয়ে কথা বললাম, বাংলাদেশের স্টক মার্কেট নিয়ে বললাম, তারপর হচ্ছে ফরেক্স মার্কেট নিয়ে বললাম, তারপর হচ্ছে ক্রিপ্টো মার্কেট নিয়ে বললাম, আরেকটা বললাম binary trading market, binary market, সেটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। বাইনারি ট্রেডিং হচ্ছে এই তিনটা মার্কেটের আলাদা। আমরা এই বাংলাদেশিরা শুধুমাত্র এই তিনটা ট্রেডিং মার্কেটে ট্রেডিং করি, আমি এই জন্য এই তিনটা ট্রেডিং মার্কেট নিয়ে কথা বলবো। আমার এখানে পরের যে প্রশ্ন হচ্ছে, সব ট্রেডিং মার্কেট কি একই রকম? সকল ট্রেডিং মার্কেট একই রকম না, কিন্তু সকল ট্রেডিং মার্কেটে ট্রেডিং করার পদ্ধতি একই, সিস্টেম একই এবং নিয়মও একই, এডুকেশনও একই। আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছি এটা একটু বোঝার চেষ্টা করবেন যে সকল ট্রেডিং মার্কেট একই না, কিন্তু সকল ট্রেডিং মার্কেটে ট্রেডিং করার সিস্টেম একই, পদ্ধতি একই, যে নলেজ লাগবে নলেজগুলো প্রায় একই। টেকনিক্যাল অ্যানালাইসিস যেটা বলে এটা সকল ট্রেডিং মার্কেটের জন্য একই রকম প্রয়োজন হয়। আপনি যদি ট্রেডিং করেন, আপনি চার্ট দেখবেন, ট্রেডিং ভিউতে চার্ট ওপেন করবেন, চার্ট ওপেন করে চার্টের মধ্যে যে অ্যানালাইসিস করবেন এটাকেই তো টেকনিক্যাল অ্যানালাইসিস বলে। এবং এই টেকনিক্যাল অ্যানালাইসিসটা সকল ট্রেডিং মার্কেটের জন্য একই রকম। এবং এই বিষয়টা আমাদেরকে কেউ খোলাসা করে বলে না। যারা ফরেক্স মার্কেটে ইনফ্লুয়েন্সার যারা, তারা ফরেক্স মার্কেট নিয়ে বলতে থাকে এইটাই ট্রেডিং মার্কেট, এবং ফরেক্স মার্কেটে বলে যে তারা আমার রেফারে অ্যাকাউন্ট খুলো, তারপর পঞ্চাশ একশো ডলার ডিপোজিট করো, এগুলো নিয়ে একটু পরে বলতেছি। মানে যারা ফরেক্স মার্কেট তারা ফরেক্স মার্কেট নিয়ে বলে, যারা ক্রিপ্টো মার্কেটে ট্রেডিং করে তারা শুধুমাত্র ক্রিপ্টো মার্কেট নিয়ে বলে, আর যারা বাংলাদেশের স্টক মার্কেট ট্রেডিং করে তারা শুধু ওইটা নিয়ে বলে। করে বলতে আমি যারা করে তাদেরকে বোঝাচ্ছি না, যারা ইনফ্লুয়েন্স করে সবাইকে তাদের কথা বলছি। তারা আপনাকে এর বাইরে যেতে দেয় না, দিবে না। কেন দিবে না? কারণ আপনি যদি এই আওতার বাইরে যদি যান তাহলে আপনি চালাক হয়ে যাবেন, তাকে আর আপনার প্রয়োজন হবে না, ঠিক আছে? এই জন্য সে আপনাকে ইনফ্লুয়েন্স করে শুধুমাত্র ওই ট্রেডিং মার্কেটটাই শুধুমাত্র ট্রেডিং করার জন্য। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এখন আমি বলি যে প্রত্যেকটা ট্রেডিং মার্কেটের মানে খারাপ দিকগুলো কি, ভালো দিক তো বাংলাদেশে আপনি খুঁজে পাবেন না। ট্রেডিং মার্কেটে ভালো দিক আপনি একটা দুইটাও খুঁজে পাবেন না, আমাকে দেখাইতে পারবেন না যে কেউ ট্রেডিং মার্কেট নিয়ে বা ট্রেডিং এডুকেশন নিয়ে ভালো কাজ করতেছে, ঠিক আছে? এরকম আপনি একটাও খুঁজে পাবেন না। তো আমি খারাপ দিকগুলোই বলবো, কারণ খারাপ দিকগুলোই বাংলাদেশে আছে। যারা ফরেক্স মার্কেটে ট্রেডিং করে বা ইনফ্লুয়েন্সার, যারা ফরেক্স মার্কেটের, যারা ক্রিপ্টো মার্কেটের ইনফ্লুয়েন্সার, তারা কি করছে? তারা শুধুমাত্র সিগন্যাল প্রোভাইড করতেছে। ফরেক্স মার্কেটে যারা আছে তারা কি করতেছে, আমার ব্রোকারের রেফারে আপনি অ্যাকাউন্ট খুলেন, অ্যাকাউন্ট খুলে আপনাকে আমি ডেইলি ফ্রি সিগন্যাল দিব। তো সে আপনাকে কেন ডেইলি ফ্রি সিগন্যাল দিবে, তার কি লাভ? তার লাভ হচ্ছে আপনাকে সে ডেইলি যদি দশটা সিগন্যাল দেয়, আপনি যদি তার দশটা সিগন্যাল ফলো করেন, সে আপনার থেকে দুই তিন ডলার কমিশন পাবে। এটাই হচ্ছে তার লাভ। এবং সে আপনাকে ডেইলি পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা পর্যন্ত সে সিগন্যাল দিবে। কেন? আপনি যত বেশি ট্রেডিং করবেন সে তত বেশি কমিশন পাবে। এই বিষয়টা আপনাদের মাথায় ঢুকাই ফেলতে হবে। যারা ফ্রিতে কোনো কিছু প্রোভাইড করে এটার মধ্যে সমস্যা আছে, সে ফ্রিতে আপনাকে প্রোভাইড করতেছে না। মানে সিগন্যালের কথা বলতে, ট্রেডিং এর কথা বলতে, আপনি ট্রেডিং করে লাখ লাখ টাকা কামাই ফেলে, যারা এরকম আপনাকে বিজ্ঞাপনগুলো দিচ্ছে, প্রত্যেকটা বিজ্ঞাপন হচ্ছে ভুয়া এবং প্রত্যেকটা বিজ্ঞাপন হচ্ছে বাটপাড়ির জন্য, আপনার সাথে প্রতারণা করা হবে, আপনি এটা বুঝতে পারবেন না। হয়তো আপনি ছয় মাস, এক বছর, দুই বছর পরে যারা ট্রেডিং মার্কেটে লম্বা সময় ধরে আছে তারা এই প্রতারণাগুলো রিয়েলাইজ করতে পারে, বুঝতে পারে, তারপরও কিছু করার নাই, কারণ এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। আপনাকে ভালো কেউ কোনো কিছু প্রোভাইড করতেছে না, তো আপনি কিভাবে আপনি এই চক্র থেকে আপনি বের হবেন? এই চক্র থেকে ভালো কেউ কিছু প্রোভাইড করতেছে না, আপনি বের হওয়ার সুযোগই নেই আপনার। মানে বিষয়টা হচ্ছে যারা আপনাকে ফ্রি সিগন্যাল দিচ্ছে, ফরেক্স মার্কেটের কথা বলি, যারা আপনাকে বলে যে আপনি আপনার আপনি আমার রেফারে আপনি অ্যাকাউন্ট খুলেন, এই ব্রোকারে অ্যাকাউন্ট খুলেন, খোলার পরে আপনি একশো ডলার ডিপোজিট করেন, দুইশো ডলার ডিপোজিট করেন, করলে আমি আপনাকে আমার ভিআইপিতে অ্যাড করবো, আপনাকে ডেইলি দশ পনেরোটা সিগন্যাল দেওয়া হবে। এটা ট্রেডিং এর কোনো সিস্টেমই না। প্রথম কথা হচ্ছে যে সিগন্যাল দেয়, এটা ট্রেডিং এর সিস্টেমের মধ্যেই পড়ে না। প্রথম কথা হচ্ছে সেইটা, সে আপনার সাথে এই সিগন্যাল দিয়ে প্রতারণা করতেছে, এটা কোনো ট্রেডিং এর সিস্টেমের মধ্যেই পড়ে না। সে আপনাকে যেভাবে সিগন্যাল দেয় বা ডেইলি পনেরোটা সিগন্যাল সে কিভাবে দিতে পারে? ডেইলি পনেরোটা সিগন্যাল ট্রেড করা একজন ট্রেডারের পক্ষে মানে কি না সম্ভবই না। একজন প্রফেশনাল ট্রেডার মাসে দশটা ট্রেড করে কিনা সন্দেহ আছে, আর সে আপনাকে একদিনে দশটা ট্রেড করায়। কেন করায়? ওই যে বললাম, আপনার আপনাকে সে সিগন্যাল দিয়ে আপনি যখন তার সিগন্যালগুলো ফলো করবেন, সে আপনার আপনি যত বেশি ট্রেড করবেন সে তত বেশি কমিশন পাবে। এভাবে সে যদি একশো জন দুইশো জন যদি সে বা পাঁচশো জন যদি সে একটা গ্রুপে ফ্রি সিগন্যাল দিতে পারে, এটাকে কি বলে, তাহলে তার ডেইলি দুই তিনশো পাঁচশো ডলার করে তার ইনকাম হচ্ছে। আপনাকে সিগন্যাল দিতে সমস্যা, ভুল হইলেও কি মানে মানে আপনার লাভ হইলেও কি লস হইলেও কি, আপনি যত যতক্ষণ আপনার ক্যাপিটালটা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি আপনাকে সে সিগন্যাল, আপনি সিগন্যাল ফলো করলেন, আপনার টাকাটা চলে গেল, সে সেখান থেকেও কমিশন পাবে। আপনার টাকা যদি লস হয়ে যায়, ম্যাক্সিমাম ব্রোকার এটাও অফার করে যে আপনাকে আপনার সাবস্ক্রাইবারদের টাকা যদি লস হয় আপনি এখান থেকে একটা ভালো কমিশন পাবেন। ঠিক সেম ভাবে ক্রিপ্টো মার্কেটে, ক্রিপ্টো মার্কেটে মানে কমিশন সিস্টেমটা নাই, খুব কম, কিন্তু ক্রিপ্টো মার্কেটে হচ্ছে সিগন্যাল সিস্টেমটা বাংলাদেশে প্রচলিত। একেবারে নাইনটি নাইন পার্সেন্ট ট্রেডারই সিগন্যাল গ্রুপের সাথে সম্পৃক্ত, কোনো না কোনো সিগন্যাল গ্রুপের সাথে সম্পৃক্ত। তারা সিগন্যাল গ্রুপ মানে বাংলাদেশের পরিবর্তে কোনো কিছু নাই যে আপনি এডুকেশন নিয়ে নিজে নিজে ট্রেডিং করবেন, এই সিস্টেমটা বাংলাদেশে নাই। বাংলাদেশের সিস্টেমটা এভাবেই তৈরি করা হয়েছে বা এভাবেই চলে আসতেছে যে আপনি যদি ট্রেডিং করতে চান আপনাকে ইউটিউব থেকে ভিডিও দেখতে হবে, ইউটিউব থেকে ভিডিও দেখে তাদের গ্রুপে ভিআইপিতে জয়েন হইতে হবে, তাদের ভিআইপিতে জয়েন হওয়ার পরে আপনাকে কি করতে হবে, তাদের সিগন্যাল ফলো করতে হবে। কারণ সে আপনাকে এডুকেশন দিচ্ছে না যে আপনি নিজে নিজে নিজের ব্রেন খরচ করে যে ট্রেডিং করবেন, সে আপনাকে ওই এডুকেশনটা দিবে না। তারপর তারপর বলি হচ্ছে বাংলাদেশের স্টক মার্কেট নিয়ে কথা বলি। বাংলাদেশের স্টক মার্কেটের ট্রেডাররা তো আরো বেশি, আমি বলি হচ্ছে তাদেরকে মানে একদম লো আইকিউ বলি আর কি তাদেরকে। তারা মানে বাংলাদেশ মার্কেটে যারা ট্রেডিং করে তাদের মধ্যে আইকিউ খুবই কম। ফরেক্স মার্কেট, ক্রিপ্টো মার্কেটে যারা ট্রেডিং করে তাদের মধ্যে কিছুটা আইকিউ হলেও থাকে, বাট বাংলাদেশের স্টক মার্কেটে যারা ট্রেডিং করে তাদের মধ্যে খুবই কম মানে আইকিউ। তাদেরকে এই আইকিউটা মানে তাদের যে নলেজের এই বিষয়টা তাদেরকে শিখতেই শিখানো হচ্ছে না, তাদেরকে শুধু বলা হচ্ছে যে আপনি এই শেয়ারটা কিনেন, ওই শেয়ারটা কিনেন, ওই শেয়ারটা বেচেন, ওই শেয়ারটা কিনেন, এভাবেই বলা হচ্ছে। মানে বাংলাদেশের স্টক মার্কেটের যারা ইনফ্লুয়েন্সার আছে তারাও মোটামুটি লো আইকিউ টাইপের, মানে তারাও এরকম অ্যাডভান্স লেভেলের কোনো কিছু বা যে বিষয়গুলো আপনার জানা প্রয়োজন এগুলো আপনাকে কখনো শিখাবে না, বলবে না।
সিগন্যাল দেওয়া এটা কোনো ট্রেডিংই না, সিগন্যাল ফলো করা এটা কোনো ট্রেডিংই না, ঠিক আছে? আপনারা এই বিষয়টা যত আগে বুঝতে পারবেন তত আপনাদের জন্য মঙ্গল, আপনাদের জন্য ভালো, আপনার সময় বেঁচে যাবে এবং আপনার টাকাও বেঁচে যাবে, ঠিক আছে? তো এই জন্যই বলতেছি, আমার এখানে সকল ট্রেডিং মার্কেট কি একই রকম না, সকল ট্রেডিং মার্কেট একই রকম না, কিন্তু সকল ট্রেডিং মার্কেটে ট্রেডিং করার পদ্ধতি একই, সিস্টেম একই। আপনাকে একটু জানতে হবে, একটু মানে এডুকেশনের পিছনে সময় দিতে হবে, এডুকেশনের পিছনে আসতে হবে। আমি আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি বাংলাদেশের যে সকল ট্রেডিং মার্কেটে ট্রেডিং হচ্ছে আমি শুধুমাত্র ওইগুলো নিয়ে কথা বলছি। এরপর বলি বাইনারি ট্রেডিং নিয়ে। বাইনারি ট্রেডিং হচ্ছে বাংলাদেশের হচ্ছে একটা মহামারী, আমি বলি এটা হচ্ছে একটা মহামারী, ইয়াং জেনারেশনের জন্য এটা হচ্ছে একটা মহামারীর মতো। কেন মহামারীর মতো আমি বলতেছি? মানে যারা বাইনারি ট্রেডিং শিখায় বা যারা বাইনারি ট্রেডিং প্রমোট করে, একটাই মাত্র কথা তাদের প্রত্যেকটা গ্রুপে, আপনার কাছে যদি তিরিশ ডলার থাকে, আপনার কাছে যদি পঞ্চাশ ডলার থাকে, আপনি লাখ লাখ টাকা কামাইতে পারবেন। কিছুই করতে হবে না আপনাকে, আপনি শুধুমাত্র আমার রেফারে অ্যাকাউন্ট খুলেন, আপনাকে আমাদের ভিআইপিতে জয়েন করানো হবে। ভিআইপিতে জয়েন করলে কি হবে, আপনাকে প্রত্যেকদিন পাঁচটা দশটা সিগন্যাল দিবে, কি বাই করো, আপে দাও ডাউনে দাও, আপে দাও ডাউনে দাও, এরকম শতকরা নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট হচ্ছে লুজার। তারা লুজার, এটাই সিস্টেম। আপনি লস করবেন, এটাই হচ্ছে সিস্টেম। আপনাকে লস করতে পারলে সেই ইনফ্লুয়েন্সারের লাভ। বিষয়টা বুঝতে হবে আপনাদেরকে। আমাদের বাংলাদেশিরা খুবই চালাক, কিন্তু এই ট্রেডিং মার্কেটে এসে সবাই শুধু লস করতেছে। কেন লস করতেছে? তারা লোভী, বাংলাদেশিরা লোভী বেশি। এই লোভের কারণে তারা কি লস করতেছে। আমি আমার প্রথম সময়ের ভিতরে, প্রথম প্রাথমিক যে সময়গুলো ছিল, আমিও অনেক লস করেছি, আমিও লোভ করেছি, কিন্তু আমি প্রপার এডুকেশনটা পাই নাই। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। প্রথম কথা হচ্ছে বাইনারি ট্রেডিং কোনো ট্রেডিং না। বাইনারি ট্রেডিং আপনাকে কি করতে হবে, ইগনোর করতে হবে। বাইনারি ট্রেডিং যারা প্রমোট করে তাদেরকে পুলিশে ধরাই দেন দরকার হলে। সকল ট্রেডিং মার্কেটটা তো তাও ভালো আছে, বাইনারি ট্রেডিং যারা ইনফ্লুয়েন্স করে তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত, এবং তাদেরকে মানে আমার আমার আমি মনে করি সরকার থেকে তাদেরকে বন্ধ করানোর জন্য ব্যবস্থা নেওয়া উচিত। কারণ বাংলাদেশের হাজার হাজার ইয়াং ছেলেপেলের মন মানসিকতা নষ্ট করে দিচ্ছে। ট্রেডিং যে একটা কত বড় ক্যারিয়ার হইতে পারে, কত বড় একটা অপরচুনিটি হইতে পারে, এই জিনিসটা একটা মানে ইয়াং থেকে আপনাকে নষ্ট করে দেওয়া হচ্ছে ট্রেডিং বলে। সেটা কোনো ট্রেডিং না, ঠিক আছে? এটা নিয়ে আমার সাথে অনেকে মানে মত বিরোধ থাকতে পারে, আপনি জানেন না, পারেন না, এই জন্য বাইনারি ট্রেডিংকে আপনি ট্রেডিং বলতেছেন না। না, এটা সত্যি আসলে এটা ট্রেডিং না। আপনি ভালো করে রিসার্চ করলে বুঝতে পারবেন। সকল ট্রেডিং মার্কেট থেকে বাইনারি ট্রেডিং সম্পূর্ণ আলাদা এবং এটা হচ্ছে একদম জুয়ার মতো। আশা করি আমি বুঝাইতে পারছি। আমি ভিডিওতে অনেক কথা বলছি আপনাদেরকে, আপনাদের ভালোর জন্য। সারসংক্ষেপ কথাটা বলি যে আমরা বাংলাদেশে বাংলাদেশিরা তিন চারটা ট্রেডিং মার্কেটে ট্রেডিং করি।
কিন্তু বাংলাদেশে শুধুমাত্র বৈধ হচ্ছে একটাই, যেটা হচ্ছে বাংলাদেশের স্টক মার্কেটে ট্রেডিং করাটা বৈধ, তাছাড়া অন্য ট্রেডিং মার্কেটে ট্রেডিং করা বৈধ না। তারপরও আমরা বাঙালিরা কিন্তু ট্রেডিং করছি, ঠিক আছে? সরকার বিভিন্নভাবে মানুষকে জানানোর চেষ্টা করতেছে, কিন্তু আমরা তারপরেও ট্রেডিং করছি। কিন্তু আপনি ট্রেডিং করছেন, আপনি কোনো এডুকেশন নিয়ে ট্রেডিং করতেছেন না, আপনি বাংলাদেশের টাকা কিন্তু বাইরেই চলে যাচ্ছে, ওভারঅল টাকা পাচারই হচ্ছে এক ধরনের, ঠিক আছে? এই জন্য বলবো ট্রেডিং এডুকেশনটা মানে এনহ্যান্স করতে, বাড়াইতে আপনাদের মধ্যে। ট্রেডিং করে টাকা কামানো চিন্তা থেকে সরে এসে যদি আপনি ট্রেডিং এডুকেশনের পিছনে যদি সময় দেন, একটা সময় আপনি অনেক মানে একটা সময় আপনি অনেক টাকা ইনকাম করবেন যেটা আপনি কল্পনা করতে পারেন না। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি আমার বিষয়গুলো, যে বাংলাদেশে চারটা ট্রেডিং মার্কেট আছে, একটা হচ্ছে বাংলাদেশের stock market, forex market, crypto market, আর একটা হচ্ছে বাইনারি ট্রেডিং, সেটা কোনো ট্রেডিং এর পর্যায়ে পড়ে না, এই জন্য আমি তিনটা বলতেছি। আপনারা যারাই এই তিনটা মার্কেটে ট্রেডিং করেন এবং প্রপার এডুকেশন না নিয়ে ট্রেডিং করছেন, আমি আপনাদেরকে বলবো ভাই প্লিজ আপনার ট্রেডিং এ স্টপ করে ফেলেন। আপনাকে বলবো এডুকেশনের পিছনে সময় দিতে, আপনি এডুকেশনের পিছনে সময় দেন, এই জিনিসটা খুবই প্রয়োজন। বাংলাদেশে অনেকগুলো যে জিনিস প্রয়োজন, অনেকগুলো বিষয়ের যে প্রয়োজন, তার মধ্যে ট্রেডিং এডুকেশনটা বাংলাদেশে সবচেয়ে বেশি প্রয়োজন। যারা শিখায় তাদেরকে খুঁজেন, কারা ভালো শিখাইতে পারে তাদেরকে খুঁজেন, যারা আপনাকে সঠিকভাবে এডুকেশন দিতে পারবে তাদেরকে খুঁজেন, তাদের থেকে এডুকেশন নেন। নিজে নিজে ট্রেডিং করবেন, শিখার পরে নিজে নিজে ট্রেডিং করবেন, কারো কাউকে ফলো করে না। আপনি যদি এই জিনিসটা যদি আপনার মাথায় ঢুকাইতে পারেন, আপনি এক বছর, ছয় মাস, দুই বছর পর আপনি সাকসেসফুল ট্রেডার হবেন। এটা আপনি লিখে রাখেন কোথাও। তো সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে কি বুঝাইতে চাইছি আপনারা হয়তো বুঝতে পারছেন পুরো ভিডিও যারা দেখছেন। সবাইকে সবাই ভালো থাকবেন। পরবর্তী আরো কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।